আজকে আপনাদেরকে বীর্যমণি ও শতমূলের উপকারিতা সম্পর্কে একটু বলবো। এই যে দেখতে পাচ্ছেন শতমূল, এগুলো সব শতমূল। শতমূলটা মূলত যাদের পেশাবে ইনফেকশন এবং পেশাবে জ্বালা যন্ত্রণা এগুলো থাকে, সে কারণে শতমূল খুব উপকারিতা। শতমূল খেলে খুব ভালো কাজ হয়। এটা আরো অনেকগুলা উপকারিতা আছে যে শতমূল। এগুলো হলো বীর্যমণি, এগুলো হলো বীর্যমণি। বীর্যমণিটা হলো মূলত যাদের স্পাম বা বীর্য পাতলা তাদের জন্য খুব ভালো কাজ করে, এবং যাদের গ্যাসের প্রবলেম তারা তারা খেলে তাদের খুব ভালো কাজ হয়।
আইও কেন মামাই দেখতেছে কি
খাবি নাকি তুই?
খাই দিহি একটা।
এই যে একজন সেটা খেয়ে দেখতেছে, সাইফুল। কেমন লাগে?
খুব ভালো।
এটা খেতেও খুব সুস্বাদু, এটা খেতে খারাপ লাগে না। এই যে শতমূলটা খেলেও মাশাআল্লাহ খুব ভালোই লাগে, এটাও কোনো খারাপ না। যাই হোক, যাদের লাগবে এগুলা শতমূল, বীর্যমণি, ভেষজ যত, এই যে এটা ভিতরে সাদা একদম দবদবা।
ভিতরের কালারটা দেখেন ভাই।
যাদের বীর্যমূল শতমূল এগুলা লাগবে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।